ওই যে নায়ক শাকিব খান আছেন, ও দুই এসে বলে আমার সাথে প্রেম করবো, আমি তার মধ্যে নেই।
আর মায়া, সাথী মায়া, দুজন একসাথে।
ঢাকা শহর 15 দিনের পরিচয়, 15 দিনে হয়তো এরকম সম্পর্ক হতে পারে না, বাট আমাদের যতটুকু সম্পর্ক।
ছি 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 ছি। ভাইরে ভাই, বাংলাদেশে কি শুরু হয়েছে এগুলো? মেয়ে মেয়েকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে ভালোবাসে, মেয়ে মেয়ের সাথে সংসার করবে।
আমরা যদি সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, সমাজ কি?
সমাজ বলে তো একটা কথা আছে,
সমাজ কি করবে?
সমাজ বুঝছি বুঝছি, যদি আমরা দুজন সুখে শান্তিতে থাকতে পারি তাহলে সমাজ কি করবে?
বলে তো একটা কথা আছে।
সমাজ তো আমাদেরকে পেটের ভাত দিতে পারবে না, খাওয়াতে পারবে না। যদি সমাজ আমাদের চালাতে পারে তাহলে চালাক, তাহলে আমরা বিয়ে করবো না, এমনি থাকবো, বান্ধবী হিসেবে থাকবো।
ঠিক আছে,
কিরে ভাই, মেয়ে মেয়ের মধ্যে সংসার হয় কেমনে? মেয়ে মেয়ের মধ্যে বিয়ে হয় কেমনে?
একটা ছেলের কাছে কষ্ট পেয়েছি, ওই ওর পর থেকে আমার কোনো ছেলেদের প্রতি মানে ছেলেগুলো জাউরা জাউরা লাগে।
ডিসাইড করছি যে আমরা বিয়ে করব, 5 বছর সংসার করব, তারপরে বাচ্চা
এগুলো কিন্তু ইদানিং বেশি দেখা যাচ্ছে যে মেয়েরা মেয়েদের সাথে সবকিছু করছে, মেয়েরা মেয়েরাই বিয়ে করছে। মানে কি একটা শুরু হয়ে গেল আজব।
নেব। কিভাবে বাচ্চা সম্ভব?
বাচ্চা কিভাবে সম্ভব? বাচ্চা কিভাবে হবে?
কারণ এটা মডার্ন যুগ, এটা টেস্ট টিউব বেবি চেনেন?
হ্যাঁ।
টেস্ট টিউব বেবি নিয়েও বাচ্চা নেওয়া যায় পুরুষ ছাড়া।
আসলে এদের ব্যাপারে কি বলবো আমি নিজে বুঝতে পারছি না। যাই হোক, যারা ভিডিওটি দেখেছেন আপনাদের এবার মতামতগুলো প্রকাশ করে দেন কমেন্টে।